Instant রেসিপিতে আপনাদের আরও একটা নতুন পর্বে সুস্বাগতম।
আপনারা যে রেস্টুরেন্টটি দেখছেন তার নাম D.R Chinese hot restaurant, যেটা ব্যাঙ্গালোর এম চিন্নাস্বামী স্টেডিয়াম থেকে 10 কিলোমিটার, ব্যাঙ্গালোর ক্যান্টনমেন্ট থেকে 700 মিটার ও ব্যাঙ্গালোর প্যালেস থেকে 1.5 কিলোমিটার এবং কাফান পার্ক মেট্রো স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। এই রেস্টুরেন্ট প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 11:30টা পর্যন্ত খোলা থাকে। আমি আজকে এই রেস্টুরেন্টে যা মধ্যাহ্নভোজন বা দুপুরে খেয়েছিলাম তার ডিটেলস পাবেন ইউটিউবের শর্ট ভিডিওতে।
যদি আমার এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি ও অন্যান্য ভিডিও যদি দেখতে চান তাহলে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে পৌঁছে যায়। আমার এই চ্যানেলের লিঙ্ক পাবেন নিচের ডেসক্রিপশান বক্সে এবং এই ভিডিওর এন্ড স্ক্রিনে, এছাড়া পাবেন পরের আই বাটনে।